আসসালামু আলাইকুম, রাকিব চলে আসলাম Phoenix Property BD র পক্ষ থেকে আপনাদের জন্য চমৎকার একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন লবিটি কি বিশাল এবং বড়, লিফট সিঁড়ি। আচ্ছা, আরেকটু জিনিস বলে রাখি, ফ্ল্যাটের যেমন আমরা এই যে এখন ঢুকছি তার আগে কিছু ইনফরমেশন দিই। পুরো ল্যান্ড হচ্ছে 24 কাঠা, টোটাল পার ফ্লোরে ফ্ল্যাট সংখ্যা হচ্ছে 6টি। এবং আমাদের এখানটাতে আপনার প্রায় 2500 স্কোয়ার ফিট একটি কমিউনিটি হল আছে, ডিপ টিউবওয়েল আছে, বাচ্চাদের জন্য খেলার মাঠ আছে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং স্পেসটি খুবই বিশাল এবং বড়, খুবই দারুণ। এবং পুরো ফ্ল্যাটটি হচ্ছে সাউথ ফেস এবং এক্সেলেন্ট ওয়েতে ভেন্টিলেশন সিস্টেমটা আপনারা পাবেন। এটা একদম উত্তরার প্রাইম লোকেশনে, সেক্টর 4-এর একদম কাছে লোকেশন। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, পুরো ফ্ল্যাটে হচ্ছে আপনার 3টি বেডরুম, 3টি বাথরুম, 2টি বারান্দা আছে। এবং এই ফ্ল্যাটটিতে আপনার যেমন হচ্ছে বেশ কিছু ফ্যাসিলিটিস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন মাস্টার বেডরুমটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে আপনার বিশাল একটি বারান্দা এবং অনেক বড় একটি ওয়াশরুম, যেটি অ্যাজ ইউজুয়াল থাকে। এবং এটার পাশের বিল্ডিংটা এই যে দেখুন আপনার ওয়াশরুমটি, আপনি চাইলে এখানটাতে শাওয়ার বাথ টব বসাতে পারেন। এই হচ্ছে বারান্দা, চমৎকার একটি ভিউ বারান্দা থেকে। উত্তরার এরকম প্রাইম লোকেশনে সাধারণত এই ধরনের ফ্ল্যাট একটু রেয়ার। সিভিল এভিয়েশনের মাঠ যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এখানটাতে আপনাদের বিকেলে মর্নিং ওয়াক, হাঁটাহাঁটি। এই হচ্ছে এয়ারপোর্টের কাছেই আপনার নতুন যে 5 স্টার হোটেল এবং শপিং মল সেটি। এবং আরেকটু বলে রাখি, এখান থেকে আপনারা মোটামুটি ট্রান্সপোর্টেশনের জন্য প্লেন, ট্রেন, তারপর হচ্ছে আপনার এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং আপকামিং মেট্রো স্টেশন আপনারা এই এরিয়াতে পেয়ে যাচ্ছেন জাস্ট উইদিন 2 মিনিটস ওয়াকিং ডিস্টেন্সে। এবং আপনার বাসা থেকে আপনি উত্তরা এয়ারপোর্ট বা টঙ্গীর যে মেইন রোডটি আছে, এই মেইন রোড পর্যন্ত হেঁটে যাবেন মাত্র 2 মিনিটে। বেডরুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটি বেডরুমের সাথে খুব বড় বড় কিছু ওয়াশরুম দেওয়া আছে দুটো। আর চলুন থার্ড বেডরুমটা একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের থার্ড বেডরুমটি এবং ফ্ল্যাটটি। ও আচ্ছা, আরেকটু আপনাদেরকে বলে রাখি, আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হচ্ছে আমাদের পরবর্তী ফ্ল্যাটের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন খুব দ্রুত। এবং এই হচ্ছে আপনার নিচে যদি একটু তাকাই দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের এই বিল্ডিংয়েরই জায়গা। নিচে বাচ্চাদের জন্য একটা প্লেগ্রাউন্ড আছে ছোট করে, এবং যেখানটাতে ব্যাডমিন্টন খেলার মতো পর্যাপ্ত জায়গা আছে। কমন ওয়াশরুম।
ওকে, ফ্ল্যাটের দামটি একটু আপনাদেরকে বলে দিই। আপনারা যদি ফ্ল্যাটটি নিতে চান, ফ্ল্যাটের মূল্য পড়বে ৯২ লক্ষ টাকা, ফুল প্যাকেজ। আপনাদের পার্কিং থেকে শুরু করে একদম আপনারা যেই লেআউটে ফ্ল্যাটটি দেখছেন, এই লেআউটে ফ্ল্যাটটি নিলে আপনাদের একদম ৯২ লক্ষ টাকা পড়বে। সো আমাদের ডিসক্রিপশন নাম্বারগুলোতে কল দিন এবং ভালো থাকুন। আসসালামু আলাইকুম।